গত লোকসভা কেন্দ্রে বিষ্ণুপুর কেন্দ্রে সৌমিত্র খাঁ জিতেছিলেন, এবারেও তিনি ভোটে বিজেপির হয়ে লড়ছেন। অশান্তি করলে কাউকে ছাড়ব না, গাড়িতে হামলা হতেই পুলিশকে এবং সাধারণ তৃণমূল কর্মীকে হুঁশিয়ারি দিয়েছেন সৌমিত্র খাঁ। আরও কী কী জানিয়েছেন সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. গত লোকসভা নির্বাচনে একে অপরের হয়ে মাঠে নেমেছিলেন সৌমিত্র খাঁ এবং তার স্ত্রী সুজাতা মণ্ডল। তবে এবারের নির্বাচনে কার্যত একদম উল্টো সুর দেখা যাচ্ছে। একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে মাঠে নেমেছেন তারা দুজনে। নাম প্রকাশের পর থেকেই জোরদার প্রচার শুরু করেছেন বিষ্ণুপুরের দুই প্রার্থী সৌমিত্র খাঁ এবং তার প্রাক্তন স্ত্রী সুজাতা খাঁ। জোরদার টক্কর দিচ্ছেন একে অপরকে। বিশেষ করে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ তো ফুল ফর্মে রাজনীতিতে প্রচারে নেমেছেন। তবে এদিন প্রচারে বেরিয়ে বেশ বড়সড় সমস্যায় পড়তে হয় সৌমিত্র খাঁকে। বিজেপি সাংসদের অভিযোগ, প্রচারে তার উপর হামলা চালানোর চেষ্টা করছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। পুলিশ সব কিছু দেখার পরেও নাকি নির্বিকার নিশ্চুপ হয়ে রয়েছেন। যদিও দুষ্কৃতীদের এই কার্যকাণ্ড চুপ করে মেনে নেওয়ার পাত্র নন সৌমিত্র খাঁ। পুলিশ আধিকারিকদের তো বটেই, তার সাথে শাসক দলকেও কড়া ভাষায় আক্রমণ শানিয়েছেন তিনি। প্রসঙ্গত উল্লেখ করা যায়, এই দিন পাত্রসায়র ব্লকের বেলুট গ্রামের কাছে অতর্কিত হামলার মুখে পড়তে হয় সৌমিত্র খাঁয়ের কনভয়। গাড়ি থেকে নামিয়ে কর্মীদের নাকি মারধর পর্যন্ত করা হয়েছে। দুই পক্ষের ঝামেলায় কার্যত উত্তপ্ত হয়ে পড়ে মল্লগড়ের মাটি। এরপর পাত্রসায়র থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে পুলিশকে এক হাত দেন সৌমিত্র খাঁ। এই দিন তিনি তুলে ধরেন বালি চুরির কথা। যদিও প্রাক্তন স্ত্রী সুজাতা খাঁর মতে গোটা বিষয়টি নাকি সৌমিত্রর সাজানো গল্প। সম্প্রতি যে ভিডিওটি ভাইরাল হয়েছে তাতে পুলিশের উদ্দেশ্যে সৌমিত্রকে বলতে শোনা যায়, আমি এই এলাকায় আসার কথা আগাম ইমেল করে জানিয়েছিলাম, তারপরেও পুলিশ যথাসময়ে ব্যবস্থা নেয়নি। তাপস বাড়ি নামে তৃণমূলের এক গুন্ডাকে দিয়ে আমার গাড়িতে হামলা চালানোর চেষ্টা করা হচ্ছে। আমাদের এক মহিলা কর্মীর গায়ে হাত দিয়েছেন তাপস। বিষ্ণুপুরের সাংসদ কড়া ভাষায় জানিয়ে দেন যে অবিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে, আর সে গ্রেপ্তার না হলে তার হয়ে মাঠে নামার জন্য 2 লক্ষ লোক মজুদ আছে বলেই জানিয়েছেন তিনি। সৌমিত্রের কথায় পঞ্চায়েত ভোটের মতো অশান্তি সৃষ্টি করার চেষ্টা করা হলে তিনি কাউকে ছেড়ে কথা বলবেন না। এমনকি বিষয়টি নিয়ে তিনি নির্বাচন কমিশনের কাছেও যাবেন বলে জানিয়েছেন সৌমিত্র খাঁ। আবার বলছি, সৌমিত্র খাঁ গত লোকসভা নির্বাচনে জিতেছিলেন এবং তারা দুই স্বামী স্ত্রী মিলে প্রচার করেছিলেন। এবারে দুজন দুজনের প্রতিদ্বন্দ্বী হয়ে লড়ছেন। সৌমিত্র খাঁ বিজেপির হয়ে লড়ছেন, তার বিরুদ্ধে দাঁড়িয়েছেন তৃণমূলের হয়ে তার প্রাক্তন স্ত্রী সুজাতা খাঁ। দুজন দুজন দুজনকে টক্কর দিচ্ছেন এমনটা দেখা যাচ্ছে। বিশেষ করে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ ফুল ফর্মে প্রচারে নেমে পড়েছেন।
তবে এই দিন প্রচারে বেরিয়ে বড়সড় সমস্যায় পড়তে হয়েছিল সৌমিত্র খাঁকে। বিজেপি সাংসদের অভিযোগ, প্রচারে তার উপর হামলা চালানোর চেষ্টা করছিল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। পুলিশ সব কিছু দেখার পরেও নাকি নির্বিকার ছিলেন। যদিও দুষ্কৃতীদের এই কর্মকাণ্ড চুপ করে মেনে নেওয়ার পাত্র নন সৌমিত্র খাঁ, এমনটা তিনি জানিয়েছেন। পুলিশ আধিকারিকদের তো বটেই, সেই সাথে শাসক দলকেও কড়া ভাষায় শাসানি দিয়েছেন তিনি। এমন উল্লেখ করা যায়, পাত্রসায়র ব্লকে বেলুট গ্রামের কাছে অতর্কিত হামলার মুখে পড়তে হয় সৌমিত্র খাঁর কনভয়। গাড়ি থেকে নামিয়ে কর্মীদের নাকি মারধর পর্যন্ত করেছে। দুই পক্ষের ঝামেলায় কার্যত উত্তপ্ত হয়ে ওঠে মোল্লগড়ের মাটি। এরপর পাত্রসায়র থানায় পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে পুলিশকে সরাসরি আক্রমণ করেন সৌমিত্র। ওই দিন তিনি তুলে ধরেন বালিচুরির কথাও। যদিও প্রাক্তন স্ত্রী সুজাতা খাঁ বলেন, ঘটনাটি সৌমিত্র খাঁ সাজিয়ে বানাচ্ছে। বলে জোরকে টক্কর হচ্ছে এই দুই প্রার্থীর মধ্যে। একদিকে বিজেপি সৌমিত্র খাঁ, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের সৌমিত্র খাঁর প্রাক্তন স্ত্রী সুজাতা খাঁর মধ্যে। দেখার বিষয়, যত সময় আসছে তত দুজনের মধ্যে টক্কর বাড়ছে। সেটা আমরা 4ই জুন ভোটের ফলাফলে বুঝতে পারবো কে জিতবে। রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikary আগেই বলেছিলেন, ডায়মন্ড হারবারে যদি আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী লোকসভা ভোটে দাঁড়ান তাহলে তৃণমূল 3 নম্বরে থাকবে, জিতবে বিজেপি প্রার্থী। যদিও ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এখনও নওশাদ সিদ্দিকী ভোটে লড়বেন কিনা সে বিষয়ে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত জায়গায় পৌঁছায়নি আইএসএফ নেতৃত্ববর্গ। তবে ডায়মন্ড হারবার কেন্দ্রে বিজেপি পক্ষ থেকে এখনও প্রার্থী ঘোষণা করা না হলেও তৃণমূল প্রার্থীকে পরাজিত করার বিষয়ে রীতিমতো হুঙ্কার দিয়ে যাচ্ছেন suvendu adhikari। ডায়মন্ড হারবার আর দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের প্রচারে 1 লক্ষ বিজেপি কর্মী ময়দানে থাকবে। ডায়মন্ড হারবারে তৃণমূল কংগ্রেসকে হারাবই, দেখা হবে লড়াইয়ের ময়দানে বলেও কার্যত হুঁশিয়ারি দিয়েছেন সপ্তমে suvendu adhikari। সোমবার উত্তরবঙ্গ সফরে এসে জলপাইগুড়ি হাসপাতালে আহতদের সঙ্গে সাক্ষাৎ করে ক্ষতিগ্রস্ত এলাকায় যান বিরোধী দলনেতা suvendu adhikari। পাশে থাকার বার্তাও দিয়েছেন তিনি। এরপরেই লোকসভা নির্বাচনকে সামনে রেখে উত্তরবঙ্গের জোড়া নির্বাচনী সভায় অংশ নেন বিরোধী দলনেতা suvendu adhikari। নিশীথ প্রামাণিকের সমর্থনে প্রথমে কোচবিহার লোকসভা কেন্দ্রের শীতলকুচিতে বিজেপির বিজয় সংকল্প সভায় বক্তব্য রাখেন suvendu adhikari। শাসক দলকে তীব্র ভাষায় নিশানা করে বিরোধী দলনেতা শীতলকুচি সভা শেষ করে সড়কপথে তিনি পৌঁছে যান আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মনোজ টিগ্গার সমর্থনে তুফানগঞ্জে তার দ্বিতীয় রাজনৈতিক কর্মসূচি পালনে। সেখানে শুভেন্দু নিশানায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শাসক দল ও সরকার। এরপরই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, তখনই ডায়মন্ড হারবার আর দক্ষিণ কলকাতার শেষ দফায় ভোট, ওদের নাকের জল আর চোখের জল এক করে ছাড়ব। শুভেন্দুর এও হুঙ্কার, ষষ্ঠ দফায় ভোট মিটে যাবে তার আগেই, আর মানুষ চাপমুক্ত হয়ে যাবে। 1 লক্ষ বিজেপি কর্মী শুধুমাত্র ডায়মন্ড হারবার আর দক্ষিণ কলকাতার প্রচারে ময়দানে থাকবেন। দেখা হবে লড়াইয়ের ময়দানে। তৃণমূল কংগ্রেস বলে কিছু নেই, ওদের সঙ্গে জনতাও নেই। এবারের লোকসভা ভোটের লড়াই জনতা বনাম পুলিশ, আর জিতবে বিজেপি।
তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে হুঁশিয়ারি দিতে থাকেন বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বারংবার বলতে চাইছেন ডায়মন্ড হারবার কেন্দ্রে হারাবই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র দক্ষিণ কলকাতা, এখানেও বিজেপি জিতবে, এমনটা তিনি হুঁশিয়ারি বা হুঙ্কার দিয়েছেন। গতকাল তিনি দুটি জনসভা করতে গিয়েছিলেন নিশীথ প্রামাণিকের সমর্থনে জনসভা। প্রথমে ডায়মন্ড হারবার কেন্দ্রে বিজেপির পক্ষ থেকে এখনও প্রার্থী ঘোষণা করা না হলেও তৃণমূল প্রার্থীকে পরাজিত করবেন এমনটা তিনি হুঙ্কার দিয়েছেন গতকালের জনসভা থেকে। ডায়মন্ড হারবার আর দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের প্রচারে 1 লক্ষ বিজেপি কর্মী ময়দানে থাকবে। ডায়মন্ড হারবারে তৃণমূল কংগ্রেসকে হারাবই, দেখা হবে লড়াইয়ের ময়দানে, এমনটা হুঙ্কার দিয়েছেন শুভেন্দু অধিকারী। সেই সঙ্গে তিনি বলেছেন, গতকাল হাসপাতালে দেখতে গিয়েছিলেন কিছু উত্তরবঙ্গের বিধ্বংসী ঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষদের দেখতে হাসপাতালে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী এবং ক্ষতিগ্রস্ত এলাকায়ও যান তিনি, পাশে থাকার বার্তাও দিয়েছেন। এরপরে লোকসভা নির্বাচনকে সামনে রেখে উত্তরবঙ্গে জোড়া নির্বাচনী সভায় অংশগ্রহণ করেন তিনি। প্রথমে যান কোচবিহারের লোকসভা কেন্দ্রের শীতলকুচিতে বিজেপির বিজয়া সংকল্প সভায় বক্তব্য রাখেন শুভেন্দু অধিকারী। শাসক দলকে তীব্র ভাষায় আক্রমণ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শীতলকুচির সভা শেষ করে সড়কপথে তিনি পৌঁছে যান আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মনোজ টিগ্গার সমর্থনে তুফানগঞ্জে তার দ্বিতীয় সভা করতে। সেখানে শুভেন্দু নিশানা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শাসক দল এবং সরকার। এরপরই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, ডায়মন্ড হারবার আর দক্ষিণ কলকাতার শেষ দফায় ভোট, ওদের নাকের জল চোখের জল এক করে ছাড়ব। শুভেন্দু এও হুঙ্কার, ষষ্ঠ দফায় ভোটের পর সবাই চাপমুক্ত থাকবেন। 1 লক্ষ বিজেপি কর্মী ডায়মন্ড হারবার এবং দক্ষিণ কলকাতার প্রচারে ময়দানে থাকবে, দেখা হবে লড়াইয়ের ময়দানে। তৃণমূল কংগ্রেস বলে কিছু নেই, ওদের সঙ্গে জনতা নেই, লড়াই হবে পুলিশ এবং জনতার মধ্যে, জিতবে বিজেপি, এমনটা তিনি বলেছেন। বলছি, লোকসভা ভোটে যত দিন এগিয়ে আসছে তত হুঙ্কার ছাড়ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বলতে চাইছে, আমরা বেশ কিছু আসন এখান থেকে ফের নতুন করে দখল করব। আমরা গতবারে পেয়েছিলাম 18টা, এবারে সেটা ডবল করতে চাই, অর্থাৎ 35 থেকে 36টি আসন এবার আমরা দখল করতে চাই এই বঙ্গ থেকে। এই বঙ্গ থেকে দখল করার জন্য যতটা প্রয়োজন ততটা ঝাঁপাতে রাজি এই শুভেন্দু অধিকারী, এমনটা তিনি হুঁশিয়ার। সেই সঙ্গে দক্ষিণ কলকাতা এবং ডায়মন্ড হারবার কেন্দ্রে তৃণমূল প্রার্থীকে হারাবেন বলেই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তিনি বলতে চেয়েছেন, অবশ্যই এই দুই কেন্দ্রে আমরা 1 লক্ষ কর্মচারী লাগাবো এবং 1 লক্ষ কর্মচারীতে ওরা নাকের জল চোখের জলে পরিণত হবে। তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক থেকে শুরু করে মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এমনটা তিনি হুঁশিয়ারি দিয়েছেন।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।